নমস্কার বন্ধুরা, Seema's small kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই সুস্বাদু মিষ্টি গজার একটা recipe নিয়ে আসছি। রেসিপিটি হয়তো আপনারা নানানভাবেই খেয়েছেন, কিন্তু আজ আমি খুবই সহজ পদ্ধতিতে রেসিপিটি বানিয়ে দেখাবো। আর রেসিপিটি কিভাবে স্টোর করে রেখে খেতে পারবেন তারও পদ্ধতি দেখাবো। আসুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করে নিই। আমি প্রথমে গজাগুলো বানানোর জন্য ময়দা মেখে নেব। আমি দেড় কাপ ময়দা দিয়ে গজাগুলো বানাবো। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আর এই দেড় কাপ ময়দা দিয়েই কিন্তু অনেকগুলো গজা হয়ে যাবে। স্বাদ অনুসারে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এই নুনটা দিলে মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর one four teaspoon baking soda দিয়ে দিলাম। বেকিং পাউডার না কিন্তু, এটা সোডা। সোডা দিলে খাস্তাও হবে আর মুচমুচে হবে। এখন এই শুকনো উপকরণটা আগে ভালো করে মিশিয়ে নিতে লাগবে। মিশিয়ে নিয়ে তারপর ওয়ান বাই ফোর্থ কাপ আমি এখানে তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল। আপনারা ইচ্ছা করলে ঘি দিয়েও ময়াম দিতে পারেন। আমি তেল দিয়েই বানাবো। অল্প অল্প করে তেল দিব আর মাখতে থাকবো। একবারে কিন্তু বেশি তেল দিবেন না, তাহলে মাখাটা সুন্দর হবে না। সব ময়দার গায়ে তেলটা কিন্তু ভালো করে লাগবে না। তাই অল্প অল্প করে তেল দিতে থাকতে লাগবে আর ময়দাটাকে মাখতে থাকতে লাগবে, তাহলে মাখাটা কিন্তু খুব সুন্দর হবে। মাখতে মাখতে যখন দেখবেন হাতের মধ্যে একটা ডোয়ের সৃষ্টি হয়ে গেছে, তখনই বুঝবেন যে ময়ামটা ঠিক মতো হয়েছে। মাখাটা আমার হয়ে গেছে, ময়দাটা বেশ চাক্কাও হয়ে গেছে। এখন আমি রুম টেম্পারেচারে নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিব আর মাখতে থাকবো। জলটাও কিন্তু একবারে দিবেন না, তাহলে মাখাটা ভালো হবে না আর জলের আন্দাজটাও বোঝা যাবে না। তাই অল্প অল্প করে জল দিতে থাকতে লাগবে আর মাখতে থাকতে লাগবে। মাখতে মাখতে যখন দেখবেন একটা একটু শক্ত ডোয়ের মতো সৃষ্টি হয়েছে, তখনই বুঝবেন যে মাখাটা হয়ে গেছে। খুব একটা নরমও হবে না আর খুব একটা শক্তও হবে না, এইরকম টাইপের একটা do ready করতে হবে। রেডি করে নিয়ে তারপর আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এটা রেস্টে রেখে দেবো, তাহলে সেট হয়ে যাবে। এটা রেস্টে থাকতে থাকতে আমি এটার জন্য শিরাটা রেডি করে নেব। কড়াই বসিয়ে এক কাপ জল দিয়ে দিলাম আর আধা কাপ চিনি দিয়ে দিলাম। এটাতে কিন্তু জলটা খুব একটা দিতে হবে না, কারণ এটা ঘন একটা আঠালো শিরা রেডি করতে হবে। আর সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম। এটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের খুশি হলে দিবেন, না হলে দিবেন না। এই কালারটা দেওয়ার জন্য গজাগুলোর কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। এখন এই মিশ্রণটাকে প্রথমে মিশিয়ে নিয়ে চিনিটাকে গলতে দিতে লাগবে। আর এই কাজটা মিডিয়াম আঁচে রেখেই করবেন।
চিনিটা যখন গলে আসলো তখন এটার মধ্যে তিন চারটা এলাচ দানা ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এলাচটা দিয়ে এখন এটাকে আরও সময় ফুটতে লাগবে। ফুটতে ফুটতে যখন দেখবেন এটা একটা ঘন শিরা রেডি হয়ে যাচ্ছে আর একটা আঠালো শিরা রেডি হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে শিরাটা রেডি হয়ে গেছে। শিরাটা আমার রেডি হয়ে গেছে, একটা আঠালো চিটচিটা ভাব চলে আসছে। এখন এটার মধ্যে আমি এক পিস লেবু চিপে দিয়ে দিব। এই লেবুটা দেওয়ার জন্য শিরাটা আর জমাট বাঁধবে না, ঠান্ডা হলেও কিন্তু শিরাটা কিন্তু জমাট বাঁধবে না। এই লেবুটা যদি না দেন তাহলে অনেক সময় শিরাটা জমাট বেঁধে যায়। এখন লেবুটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নিলাম। এদিকে ময়দাটা অনেকটাই সেট হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এখন আরেকটু সময় মেখে নেব। এই ময়মটা যত ভালো করে দিবেন গজাগুলো ততটাই খাস্তা হবে আর মুচমুচে হবে। এক থেকে দুই মিনিটের মতো আরও ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে তারপর ছোট ছোট করে লেচি কেটে নিব। লেচিগুলো কেটে নিয়ে একটা বাটির মধ্যে ঢেকে রাখবেন, না হলে ময়দাটা শক্ত হয়ে যাবে। রুটির বলের মতো একটা বড় বল বানিয়ে এখন ময়দা দিয়ে বেলে নিতে হবে। রুটির বলের থেকেও একটু বড় বানাতে হবে। এই রুটিটা যত বড় বানাবেন গজাগুলো কিন্তু ততটাই মোটা মোটা হবে। এখন ময়দা দিয়ে ভালো করে বেলতে হবে এটা। আর যত পাতলা করে বেলবেন গজাগুলো কিন্তু ততটাই ভালো হবে। একদম পাতলা যতটা পারেন অতটা করতে হবে। পাতলা করে বেলে নিয়ে তারপর উপরে আরেকটু ময়দা দিয়ে দিতে হবে, তাহলে লেয়ারগুলো প্রতিটা লেয়ারই ভাজা হবে সুন্দর করে। তারপর কিনার থেকে নিচের থেকে একটু রোল করে দিতে হবে। এইভাবে রোল করে করে আনতে হবে। এই রোলটা একটু টাইট করে করবেন যেন ভিতরে বাবলস ঢুকে না থাকে। চেপে চেপে রোলটা বানিয়ে নিয়ে লাস্টে একটু জল দিয়ে এই মাথাটাকে বন্ধ করে দিবেন, না হলে খুলে যাওয়ার চান্স থাকবে। মাথাটাকে বন্ধ করে নিয়ে তারপর রোলটাকে আরেকটু চাপিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে ভালো করে বন্ধ হয়ে যাবে। বন্ধ করে নিয়ে তারপর দুই দিকটা সমান করে কেটে নেব, তাহলে গজাগুলো সব সমান সমান হবে। এখন এক ইঞ্চি সাইজের মতো করে লম্বা করে আমি কেটে নিলাম। এই সাইজটা আপনাদের খুশি মতো করে নিতে পারেন, যতটুক বড় দরকার অতটুক কেটে নিতে পারেন। কেটে নিয়ে তারপর আলতো হাতে কিন্তু এটাকে একটু চাপিয়ে দিতে লাগবে। চাপিয়ে নিয়ে তারপর একটু আলতো হাতে একটু লম্বা করে বেলে দিবেন, তাহলে সুন্দর হবে দেখতে।
এইভাবে করে লম্বা করে সবগুলো গজা রেডি করে নেব আগের থেকে, তাহলে ভাজতে সুবিধা হবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশানে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এইভাবে করে সবগুলো গজা আমি আগের থেকে বেলে নিলাম। কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা কিন্তু অল্প গরম হওয়া অবস্থাতেই গজাগুলো ছেড়ে দিতে হবে। তেলটা বেশি হাই হিটে দিয়ে গরম করবেন না, তাহলে গজাগুলো উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু হবে না। তেলটা গরম হতে থাকবে আর গজাগুলো ভাজাও হতে থাকবে, তাহলে কিন্তু বেশ সুন্দর ক্রিস্পিও হবে আর খাস্তাও হবে। প্রায় তিন থেকে চার মিনিটের মতো একদিক হয়ে যাওয়ার পর আরেক দিক উল্টিয়ে দেবেন। উল্টিয়ে নিয়ে একদম লো ফ্লেমে এটা ভাজতে হবে, তাহলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। এইভাবে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগে গজাগুলো ভাজতে। ভাজতে ভাজতে যখন দেখেন একটা হালকা ব্রাউন কালার চলে আসলো, তখনই বুঝবেন যে ভাজাটা হয়ে গেছে। ভাজাগুলো দেখুন একটু হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি গজাগুলোও কিন্তু ভেজে নিতে হবে। সবগুলো গজা ভেজে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপর শিরাটা একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু গজাগুলো শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি শিরার মধ্যে রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে এটা শিরাটা ঢুকে যাবে। পাঁচ মিনিট পরে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি গজাগুলো কতটা সুন্দর হয়েছে আর খাস্তা হয়েছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন গজাগুলোর কালারটা কতটা সুন্দর হয়েছে, আর উপরে কিন্তু একদম আঠালো ভাবও নেই। আর গজাগুলো এতটাই খাস্তা হয়েছে একদম ধরলেই ভেঙে যাচ্ছে। এই গজাগুলো কিন্তু আপনারা অনেক দিন স্টোর করে রেখেও খেতে পারবেন। এই গজার recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের টিপস, চিনি অনেক দিন কৌটোয় থাকতে থাকতে একটা গন্ধ হয়ে যায়, তার জন্য দুটো লং দিয়ে রাখবেন, তাহলে আর গন্ধ হবে না। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।